আপনারা সবাই জানেন যে সারা Bangladesh এর মানুষ আজ শোকাহত। বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি তার রাজনৈতিক জীবনে কখনো কোনো আপোষ করেন নাই, যিনি Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নিজের বাড়ি ছাড়া হয়েছেন, নিজের সন্তান হারা হয়েছেন, যিনি অন্যায়ের সাথে আপোষ করেন নাই, যিনি সরকারের প্রস্তাব দেওয়ার পরেও তৎকালীন স্বৈরাচারিণী শেখ হাসিনা তাকে দেশের বাইরে পাঠাতে চেয়েছেন, তিনি বাইরে যাননি। তিনি বলেছেন তিনি বাঁচলেও Bangladesh এ থাকবেন, তিনি মরলেও Bangladesh এ থাকবেন। Bangladesh তেনার এত আপনজন ছিলেন এবং Bangladesh এর জনগণ, বিশেষ করে গণতান্ত্রিক মানুষ আজকে ওনার জন্য অপেক্ষা করছিলেন যে উনি সুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে প্রায় এক মাস উনি ভর্তি ছিলেন, সুস্থ হয়ে Bangladesh এর যে নতুন গণতন্ত্রের ধারা উন্মোচিত হওয়ার পথে এই জাতীয় সংসদ নির্বাচন উনি সক্রিয় ভূমিকা রেখে এই গণতন্ত্র পুনরুদ্ধারে উনি ভূমিকা রাখবেন। ঠিক তেমনই একটি মুহূর্তে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সবাইকে কাঁদিয়ে মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আজ ভোর 6টার সময় তিনি পৃথিবী থেকে চলে গেছেন। আমরা সবাই শোকাহত। আজ দেশ এবং জাতি শুধু একজন নেত্রীকে হারান নাই, আজ দেশ এবং জাতি হারিয়েছে আমাদের Bangladesh এর অভিভাবককে, যে অভিভাবক সবার কাছে গ্রহণযোগ্য ছিলেন, যিনি কথা বললে আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা আজকে একত্রিত হতেন, সেই নেত্রীকে আজকে হারিয়ে আমরা বাকরুদ্ধ। আমি আপনার মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে ওনার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস যেন ওনাকে দান করেন। এবং এই সময় আমরা ইতিমধ্যে 7 দিনের কেন্দ্রীয় বিএনপি 7 দিনের কর্মসূচি নিয়েছেন। প্রত্যেক জেলার পার্টি অফিসে, দলীয় অফিসে বা Bangladesh এর সমস্ত দলীয় অফিসে জাতীয় পতাকা, দলীয় পতাকা, কালো পতাকা সকালে উত্তোলন করা হয়েছে। শোক বই করতে স্বাক্ষর চলছে এবং বিভিন্ন জায়গায় দোয়া অনুষ্ঠান এবং ওনার জন্য ওনার রুহের মাগফিরাত কামনায় আমরা দোয়ার অনুষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। আগামীকাল ওনার যে জানাজা হবে জাতীয় সংসদের সামনে, ওইখানে Jhenaidah জেলার সমস্ত গণতান্ত্রিক মানুষকে আমি যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমি আপনার মাধ্যমে যারা সামাজিক বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হেফজখানা এবং বিভিন্ন উপাসনালয় আমাদের নেত্রীর জন্য তার রুহের মাগফিরাত কামনার জন্য আমি দোয়া প্রার্থনা করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।